প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাচ্চাদের ছাতা যারা খুঁজছেন যে বাংলাদেশে বাচ্চাদের কি ধরনের ছাতাগুলো পাওয়া যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা প্রথমে আপনাদেরকে যে ছাতাটি দেখাচ্ছি এটা হচ্ছে বাচ্চাদের কান ছাতা। একটা ছয় পিসের বান্ডেল করা থাকে এবং তিন থেকে চারটে কালার থাকে। তার মধ্যে থেকে আমরা আপনাদেরকে একটি ছাতা বের করে দেখাচ্ছি। এটাকে আমরা বলি ম্যাজেন্ডা কালার। ছাতাটা জাস্ট খুললে এরকমের দুইটা কান থাকবে, বাচ্চারা এটা নিয়ে ব্যবহার করতে পারবে। এবং ছাতাটা বাচ্চাদের তো খেলনা ছাতা হিসাবে এই ছাতাটা ইউজ করা হয়। এই ছাতাটা আমাদের কাছ থেকে আপনারা পাইকারি কিনতে পারবেন হচ্ছে একশো আট টাকা প্রতি পিস, মাত্র একশো আট টাকা। এটা কিন্তু মোটা হ্যান্ডেল, চিকন হ্যান্ডেলটার দাম আরও দুই টাকা কম হয়। মোটা হ্যান্ডেলটা হওয়ার কারণে এটার দাম হচ্ছে একশো আট টাকা, আপনারা পাইকারি কিনতে পারবেন। যারা খুচরা কিনবেন, যদি সরাসরি আমাদের শোরুমে এসে সংগ্রহ করেন তাহলে টেন পার্সেন্ট বেশি দিয়ে আপনারা সংগ্রহ করতে পারবেন, অর্থাৎ একশো আট টাকা ছাতাটা আপনারা একশো বিশ টাকায় সংগ্রহ করতে পারবেন। আর যারা অনলাইনে আমাদের কাছ থেকে পারচেস করতে চান, টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনেকে বলেন যে আপনাকে টেন পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট খুচরার জন্য কেন বেশি দিতে হবে। দেখেন, আমাদের একটা পাইকারি কাস্টমার আধা ঘন্টার মধ্যে দেখা গেছে এক লাখ টাকার ছাতা পারচেস করছে অথবা পঞ্চাশ হাজার টাকার ছাতা পারচেস করছে। তো পঞ্চাশ হাজার টাকায় সে দেখা গেছে ছাতা পাইছে দুইশো, দেখা গেছে যে আপনার আড়াইশো পিস ছাতা পাইছে, কি হচ্ছে আপনার আড়াইশো পিস ছাতা পাইছে। আড়াইশো পিস ছাতায় আমরা যদি দুই টাকা করে লাভ করি তার কাছে পাঁচশো টাকা এনাফ। কিন্তু আপনি দেখা গেছে যে দশ মিনিট আপনি এসে একটা ছাতা কিনবেন, একটা ছাতা দেখছে পাঁচশো টাকার একটা ছাতা কিনছেন। আমি যদি আপনার কাছে টেন পার্সেন্ট এখান থেকে বেশি নেই তাহলে আমার পঞ্চাশ টাকা বেশি যাবে। অর্থাৎ সেখানেও আমার কিন্তু এই অফিস খরচ, স্টাফ খরচ এবং আমাদের সামগ্রিক খরচ এইটার উপরেই বেস করে। তার কারণে খুচরা ছাতা আমরা যখন বিক্রি করতে যাই আমাদেরকে একটু বেশিতেই বিক্রি করতে হয়। তারপরও আমরা অনলাইন মার্কেটের থেকে এবং বাংলাদেশের খুচরা দোকানগুলো থেকে অনেক কম প্রাইসে কিন্তু ছাতা আপনাদের জন্য সার্ভাইভ করার চেষ্টা করছি। খুচরা বিক্রিটা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে যেন সঠিক দামে ছাতা আপনারা ক্রয় করতে পারেন এবং সঠিক দামটা যেন আপনারা জেনে রাখতে পারেন। তার জন্য হচ্ছে আমরা আপনাদেরকে এই খুচরা বিক্রির অপশনটা রাখছি। খুচরা বিক্রিটা আমাদের উদ্দেশ্য না। আর অনলাইনে যারা ছাতা পারচেস করেন তাদের জন্য আমাদের আলাদা একটা সেলস টিম আছে এবং আমরা যে সার্ভিস চার্জটা নেই এটা তাদের জন্যে, তাদের তাদের হচ্ছে একটা কমিশন দেওয়ার জন্য, বেতন দেওয়ার জন্য এই সার্ভিস চার্জটা নেওয়া হয়। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা দুই নম্বরে যে বাচ্চাদের যে ছাতাটা আছে সেই ছাতাটা দেখে আসি। এটা হচ্ছে স্টারের বাসি ছাতা, স্টারের অথবা মুনের বাসি ছাতা। এটাই একটা বাসি ছাতায় প্রায় পাঁচটা ছয়টা কালার হবে। আমি একটা রেড কালার আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এটা হচ্ছে রেড কালার ছাতাতে এরকমের বাচ্চাদের, এটা হচ্ছে ষোলো ইঞ্চি ছাতা। এরকমের বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য, ছোট বাচ্চারা যারা স্কুলে যাওয়ার জন্য ছাতা যাদেরকে দিতে হয় তাদেরকে দিতে পারেন। এই ছাতাটার প্রাইস হচ্ছে একশো ছয় টাকা, একশো ছয় টাকা। যথারীতি আপনারা খুচরা এটা হলো পাইকারি দাম। পাইকারি কেনার শর্ত হচ্ছে, আমাদের আগের বছরে ছিল পাইকারি কেনার শর্ত যে কোনো ছাতা মিনিমাম এক ডজন নিতে হবে। আমরা ওইটা একটু এবছর আমরা শিথিল করেছি, কারণ আমাদের অনেক কাস্টমার দামি দামি ছাতা যেগুলো আছে এক ডজন নিতে গেলে তাদের পুঁজি সংকট হয়ে যায়। এই কারণে আমরা একটু শিথিল করে দিয়েছি যে পাইকারি ছাতা আপনারা আমাদের কাছ থেকে ছয় পিস করে ছাতা মিনিমাম নিতে পারবেন। তবে পাইকারি দামে ছাতা কিনতে হলে মিনিমাম দশ হাজার টাকার ছাতা পারচেস করতে হবে। আপনারা যদি আমাদের কাছ থেকে পাইকারি ছাতা নিতে চান, শর্ত হচ্ছে দুইটা, একটা যে কোনো ছাতা আপনাকে মিনিমাম ছয় পিস করে নিতে হবে এবং মিনিমাম আপনার কোয়ান্টিটি দশ হাজার টাকার উপরে ছাতা আমাদের কাছ থেকে পারচেস করলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। অথবা এর নিচে যদি আপনি কিনেন, দশ হাজার টাকার নিচে মাল কিনলে আপনাকে খুচরা দামে কিনতে হবে এবং আপনি যদি কোনোটা ছয় পিসের নিচে নেন সেটাও আপনাকে খুচরা দামে নিতে হবে। তো আমরা তিন নম্বরে বাঁশি ছাতার মধ্যে আমাদের আরে একটা ভার্সন আছে, যেটা হচ্ছে শঙ্করের। এই যেটা দেখতে পাচ্ছেন শঙ্করের, এটা হাতলটা একটু মোটা, এই বিটগুলো একটু মোটা এবং এই ছাতাটা কাপড়টাও একটু ভালো এবং দেখতে একটু বড়। এই ছাতাটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন শঙ্করেরটা। এটা পারচেস করতে পারবেন হচ্ছে একশো বারো টাকা প্রতি পিস, একশো বারো টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। খুচরার ক্ষেত্রে বলে দিয়েছি ওই রকমেরই যাবে। যদি সরাসরি আমাদের অফিসে এসে নেন সেই ক্ষেত্রে আপনার টেন পার্সেন্ট টাকা হচ্ছে আমাদের বেশি দিয়ে নিতে হবে, আর অনলাইনে যারা নেবেন তাদেরকে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ বাড়তি দিয়ে নিতে হবে। এই ছাতাটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা বলি হচ্ছে পিভিসি ছাতা অথবা আপনার পিপি কাপড়ের যে ছাতাটা আছে সেটা। এটা কিন্তু সুতি না, এটা হলো পিপি কাপড়ের ছাতা, বাচ্চাদের জন্য পিপি কাপড়ের ছাতা। এটাই কোনো সেলাই নাই, এটা জাস্ট আঠা দিয়ে জয়েন করা। এটা দেখতে পাচ্ছেন বাচ্চারা খুবই পছন্দ করে। এটা একটা স্পাইডারম্যান, স্পাইডারম্যানের প্রিন্ট করে ছাতাটা করা, ভিতরে এরকমের হবে। এ ছাতাটা হচ্ছে আপনার বিশ ইঞ্চি ছাতা। এটার আপনার প্রাইস পড়বে হচ্ছে একশো ছত্রিশ টাকা। একশো ছত্রিশ টাকা এটা হচ্ছে আজকের প্রাইস। প্রাইস কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বেড়ে যাবে, কারণ আপনারা জানেন বৃষ্টি হলেই কিন্তু বাংলাদেশি ইম্পোর্টাররা প্রত্যেকটা ছাতার দাম যখনই বাজার সংকট হয়ে যায় বাজার বেড়ে যায়, এবং আমরা কিন্তু যেমন দামে যখন যেমন দামে পারচেস করব তখন সেমন দামে আমরা কিন্তু আপনাকে ছাতার প্রাইস দিব। কারণ হচ্ছে যে আমরা আমরা এখন এই প্রাইসটা দিতে পারছি বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস, কারণ আমাদের ছাতাগুলো কিন্তু আরও প্রায় তিন থেকে চার মাস আগে পারচেস করা, যার কারণে আমরা সবসময় চেষ্টা করি ইম্পোর্টারের দামে, অর্থাৎ আপনি বাংলাদেশের সবচেয়ে বড় ছাতার মার্কেট থেকে আপনি যখন ছাতা কেনেন সেইখান থেকে যেন আমাদের ছাতার দামটা কম হয়, ইম্পোর্টারের দামে যেন আমাদের কাছ থেকে ছাতা পারচেস করতে পারেন। তো বাচ্চাদের চারটে ছাতা আপনাদের কাছকে দেখিয়েছি, বাচ্চাদের কান ছাতা, বাচ্চাদের হচ্ছে বাঁশি ছাতা, শঙ্করের বাঁশি ছাতা, পিভিসি ছাতা। এছাড়াও আমাদের কাছে আপনার এই যে ভেলভেট কাপড়ের চায়না ছাতা রয়েছে, এছাড়াও আপনার হচ্ছে কালার কাপড়ের হচ্ছে চায়না অটো ছাতা রয়েছে, এছাড়াও ওই যে বাংলা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি ছাতা স্কুলে যাওয়ার জন্য রয়েছে, বাংলা কালো বা বাচ্চাদের বাইশ ইঞ্চি ছাতা রয়েছে, এগুলোও কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন। একটু বড় ছাতা যদি নিতে চান, এখানে দেখছেন ষোলো ষোলো শিখের ছাতাগুলো আছে, এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো অসংখ্য ছাতার বিশাল সমাহার নিয়ে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল পাইকারি এবং খুচরা ছাতা বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনাদেরকে দেবার জন্য তাদের সেবা চালু করেছে। অবশ্যই আপনারা যারা আমাদের সরাসরি অফিসে আসতে চান, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, এগারো বাই দুই তৃতীয় তলা, অভয় দাস লেন, টিকাটুলি। দেখা হবে, কথা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।